আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাস, ঢাকা 1206, ১৩ মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। আবেদনের শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কত টাকার প্রয়োজন, সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। সেই সঙ্গে বলে রাখি, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, যারা এখন পর্যন্ত আমাদের ভিডিও দেখেননি, তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন ১ শাখার স্মারক নং এত তারিখ ৩/৩/২০২৪ ইং মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক কুর্মিটোলা জেনারেল হাসপাতালের অস্থায়ী রাজস্ব খাতভুক্ত ১১ থেকে ২০ গ্রেডভুক্ত পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণী নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে http:/kgh.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা ৬০ লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দের গতি। ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দের ন্যূনতম গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেসিক। পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের ন্যূনতম গতি। ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেসিক। পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। রিসিপশনিস্ট, বেতন গ্রেড ১৬, বেসিক ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা ২টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ইমেল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে।
১ থেকে ৫ নং পর্যন্ত পদের জন্য মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে সকল জেলার প্রতিবন্ধী ও এতিম প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৬ নম্বর পদ অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, বেসিক ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা ৭৬টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। সকল জেলার প্রার্থীগণ এই পদটিতে আবেদন করতে পারবেন। শর্ত ও নিয়মাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সকল আবেদনকারীর বয়স ১৩/৬/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছর হতে হবে। সকল প্রার্থীর ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধী ব্যতীত বয়স ৩০ বছর। বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স ৩২ বছর। বীর মুক্তিযোদ্ধার অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার নাতি নাতনির ক্ষেত্রে বয়স ৩০ বছর। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহের নিয়োগ ও কোটার ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন বিধি ও নীতি অনুসরণ করা হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ, ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, রিসিপশনিস্ট পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ বিধি অনুযায়ী সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য হবেন। আবেদনকারীকে তার অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার সমমান প্রমাণের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় অথবা শিক্ষা বোর্ড অথবা যথাযথ কর্তৃপক্ষের জারিকৃত পরিপত্র অথবা আদেশ এর সত্যায়িত কপি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য দাখিল করতে হবে। প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত কোনো ব্যক্তি ফৌজদারি অপরাধে দণ্ডিত হলে কিংবা বরখাস্ত হলে আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। সরকারি অথবা আধা সরকারি স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে নির্ধারিত বয়সসীমার মধ্যে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক আবেদন করতে হবে এবং সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র এনওসি মূল কপি জমা দিতে হবে। কোনো প্রকার তদবির, সুপারিশ বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যোগাযোগ ইত্যাদি প্রার্থীর অযোগ্যতা পরিচয় বহন করে বিধায় উক্ত প্রার্থীর প্রার্থিতা সরাসরি বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শর্তানুযায়ী স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদপত্র এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন অথবা ক্যান্টনমেন্ট বোর্ড এর যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। কোনো প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। প্রার্থী কর্তৃক প্রদত্ত যে কোনো তথ্য অসত্য প্রমাণিত বা মিথ্যা প্রমাণিত হলে প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী ওয়েবসাইট www.http:/kgh.teletalk.com.bd এবং www.kgh.gov.bd এ পাওয়া যাবে। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি http:/kgh.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ পূর্বক ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশিকা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় ১৬/৫/২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১৩/৬/২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। অনলাইনে প্রার্থী অনলাইন এ পূরণকৃত আবেদনের পত্রের একটি রঙিন কপি প্রিন্ট করে সংরক্ষণ করবেন। পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে যা কাজ করবে। SMS প্রেরণের নিয়মাবলী: যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং ১ হতে ৫ নং পদের জন্য ২০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ২৩ টাকা সহ অফেরতযোগ্য মোট ২২৩ টাকা এবং ক্রমিক নং ৬ এর জন্য ১০০ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা সহ অফেরতযোগ্য ১১২ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। পরীক্ষার ফি জমা দেওয়ার পদ্ধতি, যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা প্রদান করতে হবে তার নমুনা এখানে দেওয়া আছে। এই নমুনা অনুসরণ করে পরীক্ষার ফি প্রদান করতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি http:/kgs.teletalk.com.bd এবং kgs.gov.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও পরীক্ষার কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী প্রিন্ট রঙিন করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষার সময় প্রযোজ্য ক্ষেত্রে অবশ্যই প্রদর্শন করবেন। শুধুমাত্র প্রিপেইড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্ন বর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। ইউজার আইডি জানা থাকলে KGH space help space user space user ID and send to 16222। Example, pin number জানা থাকলে KGH space help space pin space pin number and send to 16222। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে http://www.facebook.com.bd/alljobs.teletalk এ প্রবেশ করে মেসেজের মাধ্যমে যোগাযোগ করা যাবে অথবা alljobs.query@teletalk.com.bd এই ইমেইলের মাধ্যমে যোগাযোগ করা যাবে। প্রাথমিক বাছাইকৃত প্রার্থীদের কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে এছাড়া মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হবেন এবং প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র সমূহ মূল কপি বাধ্যতামূলকভাবে প্রদর্শন করতে হবে এবং এক সেট সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। সকল সত্যায়ন অথবা প্রত্যয়ন সরকারি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে এবং সত্যায়ন অথবা প্রত্যয়নের ক্ষেত্রে কর্মকর্তার নাম ও পদবিযুক্ত সিল ব্যবহার করতে হবে। স্কুল সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রত্যয়নপত্র, অভিজ্ঞতা সনদ ইত্যাদি। প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানের অথবা কারিগরি জ্ঞানের অথবা ষাটলিপি বা শর্ট হ্যান্ড জ্ঞানের সমর্থনে সনদপত্র, চাকরির আবেদন ফর্মে উল্লিখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা ও জাতীয়তার সমর্থনে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার সিটি কর্পোরেশনের মেয়র অথবা কাউন্সিলর কর্তৃক ইস্যুকৃত জাতীয়তা সনদপত্রের কপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক মূল সনদপত্র, মুক্তিযোদ্ধা সন্তানদের সন্তান কোটায় আবেদনকারীকে মুক্তিযোদ্ধার সহিত সম্পর্ক বিষয়ক মেয়র, কাউন্সিলর, কমিশনার অথবা ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত মূল সনদপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠাভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক ইস্যুকৃত সনদপত্র, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত শারীরিক প্রতিবন্ধী সম্পর্কিত সনদপত্র, এতিম প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর অথবা এতিমখানা কর্তৃক প্রদত্ত সনদপত্র, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ক্ষেত্রে ন্যূনতম ২১ দিনের প্রশিক্ষণ জানিয়ে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখের পূর্বে সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থী আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য মর্মে আনসার ও ভিডিপির জেলা কমান্ড্যান্ট কর্তৃক প্রদত্ত সনদপত্র, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রমাণপত্র, ডাউনলোডকৃত অ্যাপ্লিক্যান্টস কপি এবং অ্যাডমিট কার্ড। নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠেয় কোনো পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রার্থী বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা অথবা নাতি নাতনি হলে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট www.molw.gov.bd এবং ওয়েবসাইটে সর্বশেষ সংরক্ষিত অথবা প্রদর্শিত তালিকার যে কোনো একটি প্রমাণক হিসেবে দাখিল করতে হবে। এক্ষেত্রে কোনো প্রকার সাময়িক সনদ বা বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ সনদ প্রযোজ্য হবে না। মুক্তিযোদ্ধার সন্তান, সন্তানদের সন্তান কোটায় আবেদনকারীকে মুক্তিযোদ্ধার সহিত সম্পর্ক বিষয়ে সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কমিশনার, পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত মূল সনদপত্র দাখিল করতে হবে। আবেদনপত্র লিখিত, মৌখিক ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর ও হস্তাক্ষর অভিন্ন হতে হবে। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করে। বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও কিউআর কোড স্ক্যানের মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় mobile operator Teletalk job portal, Facebook page https://www.alljobs.teletalk.com.bd ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। এই ছিল সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।